কোরআনুল কারিমে ইসলামে মাহফিল করার তরিকাও আছে, কোরআনুল কারিমে নামাজের তরিকা আছে, কোরআনুল কারিমে হজের তরিকা আছে, কোরআনুল কারিমে যাকাত দেওয়ার কথা আছে, কোরআনুল কারিমে সাদকার কথা আছে, কোরআনুল কারিমে মা বাবার খেদমতের কথা আছে, কোরআনুল কারিমে দিন প্রচারের কথা আছে, কোরআনুল কারিমে দাওয়াতে তাবলীগের কথা আছে। হ্যাঁ হ্যাঁ, একইভাবে কোরআনুল কারিমে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কথাও আছে। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে কিভাবে দিন প্রতিষ্ঠা করতে হয়, কোরআনুল কারিমের আইন বাস্তবায়ন করতে হয়, এটাও কোরআনের মধ্যে রয়েছে। সুতরাং কোরআনকে শুধুমাত্র ইসলামী মাহফিলের মধ্যে সীমাবদ্ধ করা, জুমার বয়ানের মধ্যে সীমাবদ্ধ করা, সদকার দানের মধ্যে সীমাবদ্ধ করা, হজের মধ্যে সীমাবদ্ধ করা, ইসলামী মাহফিলের মধ্যে সীমাবদ্ধ করা, দাওয়াতে তাবলীগের মধ্যে সীমাবদ্ধ করা, সমাবেশের মধ্যে সীমাবদ্ধ করা যাবে না। কোরআনুল কারীম যেমন পারিবারিক জীবনে প্রয়োজন, ব্যক্তি জীবনে প্রয়োজন, সামাজিক জীবনে প্রয়োজন, রাষ্ট্রীয় জীবনে প্রয়োজন, আন্তর্জাতিক জীবনেও কোরআন চলবে। কোরআনের বিরুদ্ধে কোনো আইন বাংলার জমিনে আগামী দিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না। কোরআনের আইন বাস্তবায়নের জন্য যারা ঘর থেকে বাহির হয়ে গেল, রব্বে কারিম তার জান্নাতের পথকে সহজ করে দেবে। মুসলমান বন্ধুরা রে আমার, আমরা বড় দুর্বল, এমন কেউ নাই জমিনে আমাদের গুনাহ নাই। শুধু তাই নাই, আমি ইমাম সহ, আমি বক্তা সহ এদেশের লক্ষ লক্ষ উলামায়ে কেরাম আজও পর্যন্ত এই কথা বলে না যে তাদের কোনো গুনাহ নাই। আমরা ইমামরাও এই কথা বলি না, আলেমরাও বলি না। আপনারা যারা উলামায়ে কেরামকে মহব্বত করেন তারাও কোনোদিন বলেন না যে আমাদের গুনাহ নাই। হা হা, আমাদের প্রত্যেকেরই গুনাহ আছে, শুধু তাই নয়, এই মজমা যেহেতু রব্বুল আলামিনের কুদরতি নজরের মধ্যে রয়েছেন, ফেরেশতা আর আপনাদের কুদরতি নজরের রবকে সাক্ষী রেখে বলছি, এমন কিছু গুনাহ আমি ইমামেরও রয়েছে, বক্তারও রয়েছে, আপনাদেরও রয়েছে। যদি মুসল্লির গুনাহগুলো, মুসল্লির কর্মগুলো ইমামের সামনে প্রকাশ হয়ে যায়, ওই মুসল্লি ইমামের সামনে মাথা তুলে দাঁড়াতে পারবে না, ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, আমিও তেমন গুনাহগার। আমি ইমামের গোপন গুনাহগুলো যদি রব্বে কারীম আপনার সামনে প্রকাশ করে দিত, ফাঁস করে দিত, খোদার কসম খেয়ে বলি, রব্বে কারীম যদি আমাদের গুনাহগুলো গোপন না করত, আমিও আজকে আপনাদের সামনে কোরআনের কথা বলার মতন মুখ থাকতো না। রব্বে কারীম আপনার আমার গুনাহকে গোপন করে রেখেছেন। এই জন্য বন্ধু, গুনাহকে গোপন করা সওয়াবের কাজ, গুনাহকে প্রকাশ করা যাবে না। কিন্তু আজকের সমাজে শুধুমাত্র গুনাহ প্রকাশ হয় এমন নয়, প্রকাশ্য গুনাহকে পুরা পৃথিবীর মানুষকে জানান দেওয়ার জন্য গুনার আয়োজন করা হয়, আবার এটা ভিডিও করে পাবলিশও করা হয়। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান বন্ধুরা আমার, রব চাইলে আপনার আমার গোপন গুনাহগুলো সাধারণ মানুষের সামনে, এই বাংলাদেশের মানুষের সামনে প্রকাশ করে দিতে পারে। ইমামের গুনাহগুলো যদি প্রকাশ হয়ে যায়, আমি মানুষের সামনে মাথা তুলে দাঁড়াতে পারবো না। বক্তার গোপন গুনাহগুলো যদি রব প্রকাশ করে দেয়, বক্তা তার বক্তব্য মঞ্চে এসে দিতে পারবে না। মুসল্লির গুনাহগুলো যদি প্রকাশ হয়ে যায়, বন্ধু ওই মুসল্লিও ইমামের সামনে দাঁড়াতে পারবে না। রব এই উম্মতের জন্য এমন এক রহমত আর করুণার ব্যবস্থা করেছেন। হা হা, আমার বান্দা গুনাহ করবে, আমি রব নিজ দায়িত্বে আমার বান্দার গুনাহগুলো গোপন করে রাখবো। মুসলমান বন্ধুরা আমার, আপনি আমি নিজেকে একটু প্রশ্ন করে দেখি, ব্যক্তিগতভাবে শরীরের এমন কোন অঙ্গ নাই যেই অঙ্গ দ্বারা আমি গুনাহ করি নাই। বন্ধুরা রে আমার, নিজেকেই নিজে প্রশ্ন করে দেখেন, এত গুনাহ করেছি, রব গুনাহগুলো গোপন করে রেখেছেন কেন? কেন রব আপনাকে মানুষের সামনে বেইজ্জতি করতে চাই না। রব জানায় দেয়, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি বড় মহব্বত আর ভালোবাসা দিয়ে আমি যাদেরকে সৃষ্টি করলাম, সৃষ্টির শ্রেষ্ঠ ঘোষণা করলাম, লাঞ্ছিত আর অপমানিত করার জন্য না, আমি রব তাদের গোপন গুনাহগুলো প্রকাশ হতে দেব না। কিন্তু মুসলমান বন্ধু, গুনাহ কি আর এখন গোপন রয়েছে? ব্যক্তিগতভাবে নিজেরাই নিজের গুনাহকে প্রকাশ করছি। একজনের কণ্ঠ রব ভালো দিয়েছেন, গান গেয়ে মোবাইলে ভিডিও করে এই গুনাহকে পাবলিশ করে ফেসবুকে ছেড়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আহা, নিজের মেয়েটা সুন্দর, সুন্দরী মেয়েকে মশারির মতন কাপড় পরায়া মা নিচে টিকটক ভিডিও করে এটাও পাবলিশ করে দেয়। গুনাহ নিজের মধ্যে ছিল, মোবাইলের মাধ্যমে আজ ঘরে ঘরে গুনাহ শুরু হয়ে গেছে। জোরে আওয়াজ করে বলা যাবে কি ঠিক কিনা? আমি আপনাদেরকে বোঝাতে চাই, রব তো আপনার আমার গোপন গুনাহগুলো গোপন করতে চাই। আপনার হাত পা কানের মস্তিষ্কের যত গুনাহ রয়েছে রব চাই গোপন করে রাখার জন্য, কিন্তু আপনি আমি এই গুনাহগুলো পাবলিশ করে দিচ্ছি, মানুষকে দেখার সুযোগ করে দিয়েছি। মনে রাখবেন, গুনাহ করা যেমন গুনাহ, গুনার কথা প্রকাশ করাও গুনাহ। গুনাহ প্রকাশ করার কারণে ময়দানে মাশরে এক প্রকার মুসলমান আল্লাহ পাকের আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।